আপনি কি শীতকালে স্নান করেন? তাহলে মহাবিপদ বলছেন চিকিৎসকরা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। শীতকালে স্নান করা থেকে 10 হাত পিছিয়ে যান এমন অনেক মানুষ রয়েছেন। কারণ একটাই, শীত করবে। ঠান্ডা জল হোক কিংবা গরম জল, শীতকালে স্নান করাই কঠিন এক দল মানুষের কাছে। কিন্তু স্নান করেননি তার মানেই আপনি নোংরা, এমন ধারণা অনেকের মনেই আছে। শুধুমাত্র এরকম একটা ধারণা থেকেই অনেকে রোজ স্নান করেন। ইচ্ছে না করলেও শাওয়ারের তলায় গিয়ে দাঁড়ান কিংবা বালতি বালতি জল ঢালেন গায়ে। কিন্তু দিনের পর দিন স্নান না করলে কি কোনো সমস্যা হতে পারে? রোজ স্নান না করলে কি হয়? চর্মরোগ বিশেষজ্ঞদের মতে শীতের সময় রোজ স্নান করা আসলে শরীরের জন্য তেমন ভালো নয়। অন্যরা কথা শুনে যতই ঠাট্টা করুন না কেন, চর্মরোগ বিশেষজ্ঞদের অবশ্য এমনটাই দাবি। আমেরিকা চর্মরোগ চিকিৎসকদের একাংশ জানাচ্ছেন, স্নান করার অভ্যাস শৌচের জন্য তত জরুরি নয়, বরং বিভিন্ন অঞ্চলের মানুষের স্নানের নিয়মে অনেকটাই রয়েছে সামাজিক ছুতমার্গ। অর্থাৎ নিয়মিত স্নান করেন না মানেই অপরিচ্ছন্ন, এমন নয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেকেরই গরম জলে বেশ অনেকক্ষণ ধরে স্নান করার অভ্যাস রয়েছে। তাদের মতে এতে ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া যাই হোক না কেন আমরা প্রতিদিন স্নান করি, কারণ ছোটবেলা থেকেই আমাদের বলা হয়েছে যে প্রতিদিন স্নান করা একটা ভালো অভ্যাস এবং এটি আমাদের সতেজ রাখে। তবে এটাও স্বীকার করতে হয় যে স্নান করার পর আমাদের সতেজতা অনুভব করি, অন্য কিছুতে সেই জিনিসটা কোথায় পাওয়া যায়। কিন্তু এতে কি ক্ষতি হয় জানেন? ত্বক আর্দ্র হওয়ার বদলে শুষ্ক হয়ে যেতে পারে। তাই যদি রোজও স্নান করেন তাহলে 10 মিনিটের বেশি সময় ধরে না করাই ভালো। স্নান না করলে কিছু ব্যাকটেরিয়া জন্ম নেয় শরীরে। এ সময় ত্বক ভালো রাখতে সেই সব ব্যাকটেরিয়া খুব জরুরি। স্নান করলে সেই ব্যাকটেরিয়াগুলি চলে যায়, এর ফলে আমাদের ত্বকের নানা সমস্যা হতে পারে। তাই শীতকালে সপ্তাহে 2-3 বারের বেশি স্নান না করার পরামর্শ দিচ্ছেন চর্মরোগ বিশেষজ্ঞরা। শীতকালে রোজ গরম জলে স্নান করছেন জানেন, এতে ত্বকের ক্ষতির পাশাপাশি নখেরও মারাত্মক ক্ষতি হচ্ছে, কারণ এই মরশুমে নখের অবস্থা খারাপ থাকে। এর ফলে নখ ভঙ্গুর হয়ে যায়, এমনকি নখের তলায় নানা ধরনের সংক্রমণ হওয়ারও আশঙ্কা থেকে যায়।